কখনো কি এমন হয়েছে, রাত গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে আর তুমি নির্জনে কাঁদছ, কাউকে কিচ্ছু বলা যাচ্ছে না, বুকটা চেপে আসছে, মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাচ্ছে, কেউ বোঝে না তোমায়, কেউ পাশে নেই। এই দুনিয়ার সবচেয়ে কষ্টের জিনিস হচ্ছে যখন নিজের কষ্ট কাউকে বোঝানো যায় না। কিন্তু ভাই ও বোন, শুনে রাখো, তোমার কষ্ট কেউ না জানলেও আল্লাহ জানেন। তুমি একা নও। তুমি হয়তো ভাবছো, আমার এত কষ্ট কেন, আল্লাহ শুনছেন না? কিন্তু কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষের হৃদয়ের কথাও জানি। দুনিয়ার সব শব্দ শুনতে হয় না, কিছু কান্না শুধু অন্তরের ভিতরেই রয়ে যায়, আর তা আল্লাহ শুনেন। তোমার চুপ থাকা, তোমার বোবা কান্না, তোমার হতাশ মুখ, সব কিছু তিনি দেখেন। তিনি আল বাসির, সব কিছু দেখেন। তিনি আস-সামি, সব কিছু শোনেন। তুমি যখন রাতের আধারে নামাজে দাঁড়াও, কোনো কথা না বলে শুধু কাঁদো, তখন সে কান্না আল্লাহর কাছে সবচেয়ে দামি দোয়া হয়ে যায়। তুমি জানো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট পেয়েছিলেন। তিনি এতটাই একাকী ছিলেন যে তাকে এক সময় আল মজনুন বলা হয়েছিল। তায়েফে যখন তিনি দাওয়াত নিয়ে গিয়েছিলেন, তখন শিশুরাও তাকে পাথর মেরেছে, কাঁধ রক্তে ভেসে গেছে। তখনও তিনি শুধু বলেছেন, হে আল্লাহ, তুমি যদি আমার উপর রাগ না করো তবে আমি এই কষ্টে খুশি। এমনিভাবে নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম সবাই কষ্ট পেয়েছেন, কিন্তু তারা জানতেন আল্লাহ তাদের কষ্ট জানেন, তারা একা নন। আল্লাহর পরিকল্পনায় দেরি হয়, কিন্তু তা সঠিক সময়েই আসে। তুমি যদি আজ কঠিন অবস্থায় থেকেও মুখে কিছু না বলো, শুধু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, তবে যেন তোমার জন্য জান্নাতে এমন পুরস্কার রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কানে শোনেনি। কুরআনে বলা হয়েছে, ধৈর্যশীলদেরকে সীমাহীন পুরস্কার দেওয়া হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের কোনো কষ্ট, এমনকি একটি কাঁটার আঘাতও আল্লাহ তার গুনাহ মোচন করে দেন। তাহলে এই যে তুমি চোখের পানি ফেলছো, এই কষ্ট বৃথা যাচ্ছে না। আল্লাহ এই কষ্টকে সংরক্ষণ করছেন। একদিন এই চোখের পানি ফুল হয়ে ফিরবে। মনে রেখো, মানুষ হয়তো তোমার কষ্টের মূল্য দেয় না, কিন্তু আল্লাহ দেন। তোমার চোখের অশ্রু আল্লাহর কাছে এতটাই মূল্যবান যে তিনি ফেরেশতাদের বলে দেন, আমার বান্দা এখনো আমাকে মনে করছে, কাঁদছে, তাকে ছেড়ে দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। তুমি যদি তোমার পাশে কোনো মানুষকে না পাও, তাতে কিচ্ছু যায় আসে না। আল্লাহ আছেন, তিনিই যথেষ্ট। হয়তো তুমি ভাবছো আল্লাহকে ডেকেছো, কিন্তু কোনো উত্তর আসছে না।
কিন্তু আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকার আগেই আমি তার ডাকে সাড়া দেই। জবাব সবসময় হয়তো তৎক্ষণাৎ আসে না, কিন্তু সে আসবেই, হয়তো অন্যভাবে, হয়তো আরও ভালোভাবে। তুমি যদি এখনও জীবিত থাকো, নিঃশ্বাস নিচ্ছ, তবে বুঝে নাও আল্লাহ তোমার প্রতি করুণা করছেন আর সময় দিচ্ছেন যাতে তুমি তার কাছে ফিরে আসো। আজ কান্না করো, আজ সিজদায় পড়ে যাও, কারণ তোমার হৃদয়ের শব্দ আল্লাহ শুনছেন। এই দুনিয়ার কষ্ট কোনো কিছুর বিনিময়ে আসে না। এসব কষ্ট তোমার জন্য জান্নাতের টিকিট হয়ে যেতে পারে, যদি তুমি তা আল্লাহর জন্য সহ্য করো। তাই কখনো মনে করো না তুমি একা, তোমার দুঃখের সাক্ষী আছেন আল্লাহ। তিনি তোমার সাথে আছেন, তোমার ভেতরেই আছেন, সব দেখেন, সব জানেন। এখনো যদি চোখে পানি আসে, নামাজে গিয়ে কেঁদে ফেলো, কারণ তোমার কষ্ট আল্লাহ জানেন, তুমি একা নও।